সোনার মদিনা। আল্লাহ যেন আমাদেরকে জীবনে একটা বার মদিনায় যাওয়ার তৌফিক দান করে, জোরে কোন আমিন। এ বাদান বন্ধুরি, এক নম্বরে আল্লাহ নবীকে পাঠাইছে, দ্বিতীয় নম্বরে নবীজির প্রতি আল্লাহ রাব্বুল আলামিন দীর্ঘ তেইশ বছর ধরে নূর নামক তিরিশ পারা কোরআন আল্লাহ পাঠাইছে। বন্ধু, আমার লম্বা করার সময় নাই, ভূমিকাও যাওয়ার সময় নাই, যেহেতু বাজান অসংখ্য ওলামা একরামগণ আসছে, তারা কথা বলবে, আমি সরাসরি চলে যাচ্ছি বন্ধুরে। সেই পবিত্র কোরআনুল কারীমের একশত চোদ্দটা সূরার মধ্য থেকে আমি আপনাদের সামনে পঁয়ত্রিশ নম্বর সূরা সূরাতুল আল ফাতিরের একটা আয়াত, উনত্রিশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাটি মক্কায় বিশ্ব নবীজির উপর পূর্ণাঙ্গ পঁয়তাল্লিশটা আয়াত দিয়ে নাজিল করেছে। বাবাজি, এই সূরাটির শানে নজুল খুঁজতে গেলে পেয়ে যাবেন বন্ধু। দুনিয়ার মানুষ কেমন করে সফলতা পাইব, দুনিয়ার মানুষ কেমন করে আল্লাহর জান্নাতে সহজে যেতে পারবে, একজন সফল ব্যক্তি হইতে পারবে, এই সম্পর্কে আল্লাহ এই সূরার মধ্যে ইঙ্গিত দিয়েছেন। তবে বন্ধু, আমি আপনাদের সামনে যে আয়াত তেলাওয়াত করেছি গো, এই আয়াতের মধ্যে আমার আল্লাহ একজন সফল ব্যক্তি কেমন করে সফল ব্যবসায়ী হইতে পারবো, আশা করা যায় এমন একজন সফল ব্যবসায়ী হবে সে কখনো লস খাবে না। সফল ব্যবসায়ী হইয়া জান্নাতে সে আল্লাহর জান্নাতে পৌঁছাইতে পারে। একজন ব্যক্তি কেমন করে সফল ব্যবসায়ী হইতে পারে জান্নাতে যাওয়ার জন্য? আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয় এই আয়াতের মধ্যে তিন তিনটা বিষয় বলছেন। বান্দার জন্য তিন তিনটা কাজের সন্ধান আল্লাহ এই আয়াতে দিচ্ছে। বান্দা যদি তিন তিনটা কাজ করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন বলল তোমরা এমন ব্যবসার প্রত্যাশা করো, এমন ব্যবসার আশা করো যেই ব্যবসার মধ্যে কোনো লোকসান থাকবে না, যেই ব্যবসার মধ্যে কোনো লস থাকবে না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, বলেন তো দেখি, আমরা দুনিয়াতে ব্যবসা করে আল্লাহর জান্নাতে যাইতে চাই কি চাই না? আর একটু জোরে বলেন, চাই কি চাই না? আল্লাহ বলে এমন ব্যবসা যেই ব্যবসা তোমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবে। কারণ আমরা যে পাপ করেছি, গুনাহ করেছি, আমরা যদি বিদায় নেই, মারা যাই, আমাদের তো জাহান্নামের আগুনে পোড়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? জাহান্নামের আগুনে কি আমরা পড়তে চাই নাকি? জাহান্নামের আগুন মাবো সইতে পারব না, আজরাইল তো তোমার পিছে ঘুরছে সর্বদা, আজরাইল তো তোমার পিছে ঘুরছে সর্বদা।
কথা বলেন ঠিক কিনা ভাই? আর একটু জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা বন্ধুরে, তাহলে আল্লাহ পাক এই আয়াতের মধ্যে তিনটা কাজের মাধ্যমে একজন ব্যবসায়ী সফল ব্যবসায়ী হতে পারে। তিনটা কাজের মাধ্যমে, জোরে বলেন কয়টা? তিনটা কাজের কথা বলবো, তারপরে শেষ হবে ভাই, একটু খেয়াল করেন। তার পূর্বে বলেন তো দেখি, আমাদের দুনিয়াতে যারা ব্যবসায়ী, যারা ব্যবসা করে, তারা কি কখনো ব্যবসায় লস হোক এটা চায়? ব্যবসা যারা করে তারা কি ব্যবসায় লোকসান হোক চায় নাকি? ব্যবসা কিন্তু দুই প্রকার, একটা হলো আখিরাতি ব্যবসা, আরেকটা হলো আমার ভাইরা আমার বন্ধুগণ দুনিয়াবি ব্যবসা। কথা কন ঠিক কিনা? আখিরাতি ব্যবসা কাকে বলে? যারা সৎ পথের ব্যবসা করে, সত্য থাকে গো, সত্য পথে যারা ব্যবসা করে, সৎ ব্যবসায়ী যারা, নবীজি বলেন সৎ ব্যবসায়ীরা যখন মারা যায়, আল্লাহ রাব্বুল আলামিন একজন সৎ ব্যবসায়ীকে শহীদের মর্যাদা দিয়া জান্নাতে প্রবেশ করাবে। একজন সৎ ব্যবসায়ী কিসের মর্যাদা পাবেন? জোরে বলেন। হাদিসের মধ্যে আসছে, শুধু তাই নয়, একজন সৎ ব্যবসায়ী যখন সৎ পথে ব্যবসা করে, তখন ওই ব্যবসাটা মানব সেবা, মানব মানুষের উপকার করলে, মানুষের ভালো করলে যে সওয়াব, আল্লাহ পাক সেই সদকা পরিমাণ সওয়াব তার আমলনামায় জারি করে দেন। যারা ব্যবসা করেন তারা যদি সৎ পথে ব্যবসা করেন, ওই সৎ পথে ব্যবসা করলে মানব সেবার সওয়াব আপনার আমলনামায় আল্লাহ পাক লিখে দিবেন। জোরে কন সুবহানাল্লাহ। এটা গেল সৎ ব্যবসায়ী। আবার আমাদের সমাজে কিছু আছে অসৎ ব্যবসায়ী, যেটাকে বলা হয় হারাম। আছে না নাই? হারাম ব্যবসা আছে না নাই? রংপুরে নাই? আছে হারাম ব্যবসা। এই হারাম ব্যবসার মধ্যে আবার দুই প্রকার আমার ভাইরা আমার বন্ধুগণ। একটা হলো সরাসরি হারাম ব্যবসা, আরেকটা হলো ব্যবসার টাকাগুলো হালাল, ব্যবসার টাকাগুলো কিন্তু কিছু কর্মের দ্বারা ব্যবসাটা হারাম হয়ে যায়, নষ্ট হয়ে যায়। বলবেন হুজুর কেমনে? শোনেন শোনেন বন্ধুগণ আমার, ধরেন আপনাদের মার্কেটে কাপড়ের দোকান দিছে একজন, পাইকারি একশো টাকা করে কাপড় কিনছে। শুধুমাত্র উদাহরণ বোঝানোর জন্য বলছি, খুব খেয়াল করেন। এই দোকানের মধ্যে গো একশো টাকা করে পাইকারি কাপড় কিনছে। আপনি পরের দিন দোকানে গেছেন কাপড় কেনার জন্য, আপনি যখন কাপড়টা দেখলেন বললেন ভাই দাম কত? দোকানদার তখন বলবে ভাই চারশো টাকা। কত? অথচ কেনা কত? আর একটু জোরে বলেন কত? তখন আপনি ডাকতে বলবেন ভাই চারশো না কত রাখবেন বলেন? বলে আপনি বলেন, বললেন আমি দেব দুইশো টাকা। কত? দোকানদার তখন আপনার ডায়লগ মারবে, ভাই আপনি যে দুইশো টাকা বলছেন এই দুইশো টাকা দিয়ে আমার এই মালটা কেনাও নাই, কথা কয় না, দুইশো টাকার উপরেই কেনা আছে। সত্য বলল না মিথ্যা বলল? একটু জোরে কন। দোকানদার এবার ডাক দিয়ে বলে, ঠিক আছে তাহলে রাখেন, আমি গেলাম। যেই পাঁচ দশ কদম হাঁটবে, পিছনের দিক থেকে দোকানদার ডাক দিয়ে বলবে, ভাই আসেন, আর কত বাড়াবেন পারবেন বলেন? কয় না পারবো না, হইলে দেন। তখন প্যাকেট করে দিয়া দোকানদার একটা ডায়লগ মারবে, আপনি আমার প্রথম কাস্টমার, এই জন্যে কেনা দামে লস করে দিন, আমি এক টাকাও লাভ করলাম না। রংপুরে তো এরকম নাই, আপনাদের সাথে হয় নাকি? আরে অথচ কেনা কত, কথা কয় না, বেচলো কত, তাও কইল কি কেনা দামে লস করে দিলাম। দুপুর তিনটার সময় গেছে কাপড় কেনার জন্য, এই সময় নাকি প্রথম কাস্টমার। এগুলো কিছু হচ্ছে ব্যবসায় লস খাওয়ার লক্ষণ। সাময়িক সময়ের জন্য আপনি লাভবান হবেন, কিন্তু প্রকৃতপক্ষে ওই ব্যবসার মধ্যে আল্লাহর বরকত থাকে না। কথা বলেন ঠিক কিনা? আমার দেশের কিছু অসাধু ব্যবসায়ী আছে, অনেক লম্বা লাভ করতে চায়, ঠিক কিনা বলেন? ওরা আবার দেখবেন এমন সময় এমন জায়গায় কাদার মধ্যে পড়ে, ওখান থেকে কাদা থেকে আর উঠতে পারে না, ঠিক কিনা বলেন? এই যে সামনে মাহে রমজান মাস আসতেছে, কিছু কিছু ব্যবসায়ী দুই চারটা একশোর মধ্যে দুই চার পার্সেন্ট আছে যারা চিন্তা করে সারা বছর ব্যবসা করছি, রমজান মাসে একটু দাম কমাই যতটুকু পারি আমি মানব সেবা করব, মুমিনদের মুসলমানদের সেবা করব। জোরে কোন সুবহানাল্লাহ। আর অধিকাংশ পঁচানব্বই পার্সেন্ট ব্যবসায়ীদের বাকি এগারো মাসে যারা ব্যবসা করছি, রমজান মাস এই এগারো মাসের থেকেও বেশি ব্যবসা করা লাগবে। তারা করে কি, টাকা পয়সা সব দিয়ে খালি স্টক করতেছে, স্টক করতেছে, স্টক করতে করতে বাংলাদেশের পণ্য শর্ট ফালাবে, তখন দেখবেন দাম বাড়াবে, তাইপর ওই মাল স্টক থেকে বের করে পাবলিকের কাছে সাপ্লাই করবে। এগুলো হচ্ছে টাটকা বড় বাংলাদেশের দুশ্মন, জনগণের দুশ্মন। কথা বলেন ঠিক কিনা? যারা পণ্য স্টক করে, যারা পণ্য স্টক করে দাম বাড়ায় জনগণকে কষ্ট দিচ্ছ, মনে রেখো এই বাংলাদেশের আঠারো কোটি মুসলমান, আঠারো কোটি মানুষ জনগণ আছে, প্রত্যেকটা জনগণের হক নষ্ট করার বিরুদ্ধে কিয়ামতের ময়দানে তোমার বিরুদ্ধে মামলা দায়ের হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ ব্যবসাতে যেমন শহীদের মর্যাদা দিছে, আবার হারাম ব্যবসার মধ্যে সেই রকম শাস্তির বর্ণনাও দিচ্ছেন। কথা বলেন ঠিক কিনা? তে আছে না নাই? এই জন্য প্লিজ একশো টাকা হারাম পথে লাভ করার থেকে দশ টাকা হালাল ভাবে লাভ করা উত্তম, ঠিক কিনা বলেন? একশো টাকা হারাম ভাবে আপনি লাভ করলেন, ওই টাকার মধ্যে কোনো বরকত নাই, ঠিক কিনা? অথচ আপনি দশ টাকা হালাল পথে কম লাভ করে আপনি হালাল পথে কষ্ট করে লাভ করেন, ওই দশ টাকার মধ্যে বরকত থাকলে আপনার এনাফ। জোরে কোন সুবহানাল্লাহ। আজকে হয়তো আমরা ভাবতেছি কোটি টাকা যারা প্রত্যেকটা দিন কামাই করতেছে তারা আরামে আছে, খুব মনোযোগ দেন। হয়তো প্রতিদিন সুদ খাচ্ছে, ঘুষ খাচ্ছে, বান্ডিলের পর বান্ডিল ভর্তি টাকা নিয়ে আসছে, তারা মনে হয় লাভবান আছে, তারা লাভবান নাই, কারণ তারাই আরো বড় বিপদের মধ্যে আছে। কথা কন ঠিক কিনা? আবার আরেক শ্রেণীর ব্যবসায়ী যারা আছে, যারা সুদ খায়, আছে না নাই? কথা কয় না, আছে না নাই বলেন? জোরে বলেন না। আচ্ছা দেখেন তো কথা কয় না কারা? যারা কথা বলবে না বুঝবেন ভেজাল আছে, আর যারা কথা বলবে না বুঝবেন তারা হচ্ছে ওই গ্রুপের লোক। কি কথা বলে না কেন? কথা যারা বলবে না তারা কি ওই গ্রুপের লোক, যারা কথা বলে না কেন? আল্লাহ বলছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়া দারু মা বাকিয়া মিনার রিবা, যারা সুদ খাও সুদ খাওয়া ছেড়ে দাও, যদি মুমিন হতে চাও সুদ খেও না। রাসূল বলেছে সুদ যারা খায় তারা মায়ের সাথে জেনা করে, নাউজুবিল্লাহ পায় না। এজন্য সম্মানিত হাজিরিন, এজন্য সুদ থেকে দূরে থাকতে হবে। আজকে আমরা আবার কি করি, সুদখোর ঘুষখোর গুলোকে ধরে ধরে মসজিদ মাদ্রাসা কমিটির সভাপতি সেক্রেটারি বানাই দেই। কথা বল না কেন? বাংলাদেশের অধিকাংশ মসজিদ আছে না, মাদ্রাসা আছে না, খোঁজ নিয়ে দেখেন সুদখোর সে সুদের সুদখোর সে সভাপতি। কে বলেছে মাদ্রাসা মসজিদ আপনাকে পাঁচতলা করতে দুইতলা করতে? একটা সুদখোরের কাছ থেকে আপনি টাকা পয়সা নিয়ে মোটা অঙ্কের পায়া মসজিদ আপনি টাইলস লাগাতে পারেন, কিন্তু ওই টাইলসের নামাজ পড়ে কোনো তৃপ্তি খুঁজে পাবেন? আজকে মসজিদগুলো হচ্ছে কত উন্নত, কিন্তু মানুষের ইমানের কোনো উন্নয়ন নাই, ঠিক কিনা বলেন? বিশ তিরিশ পঞ্চাশ বছর পূর্বে এদেশের মসজিদগুলো ছিল কাঁচা, কিন্তু ইমানগুলো ছিল পাকা। কথা বলেন ঠিক কিনা? পাকাপোক্ত ইমান নিয়ে মসজিদের মধ্যে ঢুকছে, আহারে কি শান্তি, নামাজ পড়ে তৃপ্তি খুঁজে পাইছে। জোরে কান সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আমার অসংখ্য ওস্তাদ, আজকের মাহফিলের সমস্ত ওলামায়ে কেরামগণ আমার ওস্তাদ, তারা উপস্থিত আছেন, তারা আছেন, তারা আসবেন, তারাও কথা বলবেন। এজন্য সামনের দিকে যাওয়ার সম্ভব হচ্ছে না। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আর কোথাও কোনোদিন যদি দেখা হয় ইনশাল্লাহ কথা হবে, আলোচনা হবে ইনশাল্লাহ। সবাই আমার জন্য আজকে দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওয়া হাযা মা বায়ান ওয়া মা তাওফিক ইল্লা বিল্লাহ। সাদাকাল্লাহু মাওলানা আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।